আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও ইলাহি বাইক কর্নার থেকে। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। এখন আপনাদেরকে ইলাহি বাইক কর্নারে একদম টপ লেভেলের যেগুলো বাইক রয়েছে একদম সুপার ফ্রেশ, সেগুলো বাইক আপনাদেরকে দেখাবো। যেমন আমি যে বাইকটিতে উঠে আছি, এই বাইকটি কিন্তু পঁচিশের মডেল, পঁচিশ সালের বাইক। এই বাইকটি একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, মাত্র আহ চার কত কিলো চলা দেখেন, চারশো আশি কিলোমিটার চলা এবং আপনার চাকা, দুইটা চাকা থেকে শুরু করে সম্পূর্ণ সম্পূর্ণ একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাতে পঁচিশের বাইকটি পেয়ে যাবেন। এবং যারা টু ভি চাচ্ছেন, two V sorry four V একদম নিখুঁত অবস্থায় রয়েছে, সিঙ্গেল ডিস্ক, একদম একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ তিপ্পান্ন। এবং four V double disc A B S, এই বাইকটি কালো কালার ব্ল্যাক ইউনিক আপডেট মডেল, এই যে দেখতে পাচ্ছেন আপডেট মডেলের লোগো। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি অনলি এক লক্ষ পঁচাশি হাজার, কিছু কম করা যাবে। তো আপনারা কিন্তু টিভিএস এর পর্ব দেখলেন। এখন আমি আরো এখন দেখাবো হুন্ডো কোম্পানি। হুন্ডো কোম্পানির তিন তিনটি বাইক রয়েছে, যেমন এক্স ব্লেড লাল কালার, রেড কালার এবং আর্মি কালার নাম্বার করা, এবং Hornet C B Hornet double disc. তো এখন এই বাইকটির দাম বলবো। এই বাইকটি দেখার কিছু নাই, চাকা থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন অনলি অনলি এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা, একুশের মডেল এবং বগুড়ার নাম্বার, হাফ টাকার নাম্বার সহ। যারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন এক্স ব্লেড, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁচপান্ন হাজার। দুইটাই পঁচপান্ন, ওটা পঁচপান্ন দিয়ে দিচ্ছি আমরা। তো আপনারা দেখলেন এই শাড়িতে কতগুলো বাইক একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছিল। এখন কিছু বাইকরা বলে যে জিক্সার বা মনোটন বাইক আছে কিনা, তো আমরা এখন নিয়ে আসলাম জিক্সারের এসএফ, দুই দুইটি বাইক একদম ফ্রেশ কার্বোরেটর, এটা হচ্ছে ডাবল ডিক্সের বাইক, বিশের মডেল, তিরিশ সাল পর্যন্ত আপডেট না, এফআই তিরিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, নাম্বার রাজশাহীর নাম্বার। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি অনলি এক লক্ষ পঁচাত্তর। এবং জয়পুরহাটের হাফ টাকার নাম্বার, বাইশের মডেল, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ আশি হাজার। তো আপনারা এসএফ গুলো একদম সুপার ফ্রেশ, কোথাও মার খাওয়া বা কোনো কিছু নাই ভাই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পার্সোনালগতভাবে ভিডিও পেয়ে যাবেন এবং আমাদের শোরুমে এসে বাইকগুলো নিতে পারবেন। এবং এখন দেখাবো হুন্ডা লিভো। এই বাইকটি কিন্তু কোম্পানি দিয়েছে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার পার পার লিটার। তো আপনি এই বাইকটি অনায়াসে একটা ভালো সার্ভিস পাবেন, যেহেতু নাম্বার আছে বগুড়ার নাম্বার সহ। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লাখ পনেরো হাজার টাকা, সরি এক লাখ দশ হাজার টাকা দাম রাখছি, আরো পাঁচ হাজার টাকা কমে দিলাম, যেহেতু পনেরো বলছিলাম, আপনাদের কথা মাথায় রেখে এক লাখ দশ হাজার টাকাতে দিলাম লিভো, একদম ফ্রেশ অবস্থা রয়েছে। এবং হোন্ডা কোম্পানি কিন্তু সবসময় মানে জাপানি ইঞ্জিন সবচেয়ে ভালো হয়, তার প্রমাণ যারা এই বাইকটি দেখছেন আপনারা জানেন যে হোন্ডা সিবি শাইন কেমন বা এসপি শাইন কেমন। এটা কিন্তু এফআই এফআই এবং সাতশো কিলোমিটার চলা। এই যে আপনারা একটু দেখেন, আপনারা মিটারটা দেখলে বুঝতে পারবেন একদম নিখুঁত অবস্থা আছে, সাতশো পঁয়ত্রিশ কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। দাম দর করার সুযোগ রয়েছে, কিছু সম্মানী করে এই নতুন ফ্রেশ কন্ডিশনের বাইকটি নিতে পারেন। দাদাদের যুগে, মানে আমাদের বাপ দাদাদের যুগের একটা বাইক, সে বাইকটা কিন্তু এখনো রাজ্য দখল করে রাখছে, মানে দাদারা দাদারাই দাদারা সবসময় বসই হয়ে থাকে। সেই বাইকটি হচ্ছে ডিসকভার থার্টি ফাইভ, একদম নিখুঁত অবস্থা রয়েছে, ডিজিটাল প্লেট, ফুল টাকার নাম্বার সহ। এই থার্টি ফাইভ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ বাউন্ন হাজার টাকা। এক লাখ বাউন্ন হাজার টাকাতে এই থার্টি ফাইভটি সুপার ফ্রেশ থার্টি ফাইভটি পেয়ে যাবেন। তো আপনারা এই সাইডে সম্পূর্ণ ভিডিও দেখলেন। এখন আমি পালসারের কিছু কালেকশন রয়েছে, তো প্রথমে আমি ভার্সন থ্রি ভার্সন থ্রি এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তেইশের মডেল। এবং N S one sixty bank draft করা আছে এবং চব্বিশের বাইক, চাকা দেখেন একদম ফ্রেশ। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ সরি দুই লাখ চল্লিশ হাজার, চব্বিশের মডেল। এবং পঁচিশের Pulsar single disc single channel A B S, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ নব্বই। এবং আরেকটা বাইক নিয়ে যাচ্ছি, দুই দুইটি আরেকটা সিঙ্গেল ডিস্ক, মাত্র দশ হাজার কিলোমিটার চলা, একুশের বাইক। এই বাইকটি দাম রাখছি মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার। এবং N S N S one twenty five চব্বিশের মডেল, মাত্র পনেরোশো কিলোমিটার চলা, অন টেস্ট অবস্থায় রয়েছে। এই বাইকটির দাম রাখছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তো আপনারা দেখলেন ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু একদম সুপার ফ্রেশ বাইকগুলো আমাদের কাছে এই এই সাইটে রয়েছে। এখন যাদের বাজেট মানে একটু কম, লাখের লাখ এক লাখ বিশ বা এক লাখ তিরিশ, বা তেলে সাশ্রয়ী, তেলে যেন বেশি মাইলেজ যায়, তো এই জন্য আমরা ওয়ান টোয়েন্টি ফাইভ বা একশো সিসি বা এগুলো বাইক আমরা এখন আপনাদেরকে দেখাবো, যেগুলো বাইক আপনারা এক নজরে দেখে নিচ্ছেন। তো প্রথমে আমি দুইটা বাইক দেখাবো, ডিসকভার এবং Honda C B Shine. Honda C B Shine বগুড়ার নাম্বার, হাফ টাকার নাম্বার সহ এই বাইকটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এক লাখ এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে সিবি শাইন এই নিখুঁত বাইকটি। দাম দর করার সুযোগ রয়েছে ভাই, আমি বলছি আমাদের প্রত্যেকটা বাইকের দাম বলে দেওয়া হচ্ছে, আপনারা দাম দর করে বাইকগুলো নিতে পারবেন। এবং মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিলে ইলাই বাইক কর্নার জলিল ভাই আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে গাড়িগুলো পার্সেল দিয়ে থাকে এবং বাদ বাকি টাকা আপনারা কুরিয়াতে বুঝে দিয়ে দিবেন, বাইকটি বুঝে নিয়ে কুরিয়াতে টাকা দিয়ে দিবেন। এবং এখন যে বাইকটি দেবো ডিসকভার আঠারো মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম super fresh, engine guarantee, engine untouch. এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি অনলি এক লাখ পাঁচ হাজার টাকা। এবং হুন্ডা, সরি এটা সোল্ড আউট হয়ে গেছে। আগামীকালকে আমাদের এক বড় ভাই আপনার সাতক্ষীরা থেকে এক আমাদের কাছে দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দিয়ে দিছে, ইনশাল্লাহ হয়তো এই বাইকটি সোল্ড আউট এক কথায়। তো এখন আমি লিভো দেখাবো, Livo one twenty five, Livo one twenty five একদম নিখুঁত অবস্থা রয়েছে, বাইশের মডেল, একদম ফ্রেশ। এই বাইকটি আমাদের কাছ থেকে এক লাখ পনেরো। এবং মেট্রো, টিভিএস মেট্রো দুই দুইটি বাইক রয়েছে। টিভিএস মেট্রো যারা নিতে চাচ্ছেন, টিভিএস মেট্রো যারা নিতে চাচ্ছেন একদম নিখুঁত অবস্থা রয়েছে, তেইশের মডেল ছিয়াশি হাজার টাকা, চব্বিশ পঁচিশের মডেল মাত্র নব্বই হাজার টাকা। এই বাইকটির একটা যদি দাগ দেখাতে পারেন তো আমরা স্ক্রিন হিস্ট্রি কন যেটাই কন একদম কোনো কিছু নাই, একদম শোরুম কন্ডিশন অবস্থা আছে। এই বাইকটি নব্বই হাজার টাকা। এখন আমি ডিসকভারের একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচ পাঁচটি কালেকশন নিয়ে যাচ্ছি একদম সুপার ফ্রেশ। তো প্রথমে আমি ডিসকভার হান্ড্রেড সিসি দেখাবো। হান্ড্রেড সিসি সত্তর পনেরো মডেল, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকাতে, পঁচানব্বই হাজার টাকাতে এই সুপার ফ্রেশ পেয়ে যাবেন। এবং আর ডিসকভার আর একটি বাইক মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ, একটা নাট অব্দি খোলা হয় নাই। আঠারো উনিশের বাইক, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকা। এবং বিশের বাইক, বিশের বাইক ওয়ান টোয়েন্টি ফাইভ যারা খুঁজতেছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই বাইকটির দাম রাখছি আমরা অনলি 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 এক লাখ পনেরো হাজার টাকাতে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। এবং দুই দুইটি ফ্রেশ কন্ডিশনে বাইশের মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র এক লক্ষ চল্লিশ, এবং এক আর্মি লোক চালাইছে এই বাইকটি মাত্র সতেরোশো কিলো চলা, এই বাইকটির দাম রাখছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স আপনারা ইলাই বাইক কর্নার, এই যে ইলাই বাইক কর্নার আপনারা লেখা দেখতে পাচ্ছেন, এই ইলাই বাইক কর্নারের লোকেশন হচ্ছে বগুড়া বনানী বাইপাস ব্র্যাক অফিসের সামনে। আমাদের তিনটা শাখা রয়েছে, বেতগাড়িতে রয়েছে ব্র্যাক অফিসের সামনে, এই বনানীতে দুইটা আর একটা নারুলিতে, এই তিনটা মোট তিনটা শাখা রয়েছে। আমাদের তিনটা শাখাতে অসংখ্য গাড়ি রয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে এসে বাইকগুলো ক্রয় করতে পারবেন, কিংবা অনলাইন অফলাইনের মাধ্যমে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে ইলাহি বাইক কর্নার থেকে বাইকগুলো নিতে পারবেন। এবং বাদ বাকি টাকা আপনার দশ হাজার টাকা দেওয়ার পর আপনার যখন কুরিয়াতে বুক দেওয়া হয় ইলাহি বাইক কর্নার থেকে, তখন বাইকটি আপনারা দেখে শুনে বাদ বাকি টাকা কুরিয়াতে দিয়ে বাইকগুলো নিতে পারবেন। এবং ইলাহি বাইক কর্নারের তিনটি আপনার দুইটা নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা বাইকগুলো ক্রয় করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।